ভারতে মিডিয়া চ্যানেলগুলোতে দেখাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, পুড়ে মারা হচ্ছে এবং হিন্দুদের যে অধিকার হরণ করা হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে, বা বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। এটা ভারতীয় হিন্দু যারা রয়েছে বা মিডিয়া চ্যানেল যারা রয়েছে তারা এই কথাগুলো বলছে। আর ভারতীয় এমনি যারা ভারতের যে হিন্দুগুলো রয়েছে তারাও তার সাথে একমত, তারাও বলছে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। এই কথাটা একেবারে ডাহা চরম লেভেলের মিথ্যা। আমি মনে করি বাংলাদেশে হিন্দুরা যতটা ভালো আছে, ভারতের হিন্দুরাও ততটা ভারতে ভালো নাই। মায়ের পেটে যেরকম সন্তান নিরাপদ, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ। এবার আসি, আপনারা কথায় কথায় যে ভারতীয় মিডিয়াগুলো বা চ্যানেলগুলো বলছে এগুলো মিথ্যা, শুধুমাত্র তারা একটা ধর্মযুদ্ধ লাগানোর জন্য এই কথাগুলো বলছে। আদতে বা আসলেই বাংলাদেশে এমন কোথাও আমাদের চোখে পড়েনি যে কেউ কোথাও হিন্দুদেরকে ছোট করছে বা অসম্মান করছে, মারধর তো দূরের কথা। আর রাস্তা দিয়ে যদি কোনো হিন্দু যায় আমরা সম্মানের সাথে জিজ্ঞাসা করি। আপনারা একটা কথা মনে রাখবেন যে এগুলো গুজবে কান না দিয়ে, মিথ্যা না রটিয়ে আপনার চোখের সামনে যা ঘটছে সেটাই বলবেন। মিথ্যা বলা কিন্তু মহাপাপ, এটা বলবেন না। আপনি কি দেখেছেন যে কোনো বাংলাদেশে হিন্দুদেরকে মুসলিমরা মারছে? দেখছেন? নিজে দেখছেন? ওই শোনা গল্প তো শুনলে হবে না। তুমি উমুক উমুক ইউটিউবে শুনলাম, উমুক জায়গায় শুনলাম, শোনা নয়। আপনি দেখেছেন কিনা সেটা বলেন। যদি দেখে না থাকেন তাহলে বলবেন, আর দেখে থাকলে বলবেন হ্যাঁ দেখছি। বলেন আপনি কোনটা। এই যে এখন ময়মনসিংহের ঘটনাটা আপনারা তুলে আনবেন। ময়মনসিংহের ময়মনসিংহ যে ঘটনাটা, এটা হলো তারা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করছে, তাকে ক্ষমা চাইতে বলছে, ক্ষমা চায়নি বিধায় এই জিনিসটা এখানে এটা ঘটে গিয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন সাতজনকে আটক করেছে পুলিশ। তো তাহলে কোথায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে নেই দেখান। আর আপনারা যে জয় শ্রীরাম বলাকে কেন্দ্র করে ভারতে যে পরিমাণ মুসলিমদের মারা হয়, পিটা হয়, খুন করা হয়, হত্যা করা হয়, গরু জবাই করতে দেওয়া হয় না, মসজিদে নামাজ পড়তে গেলে লাঠি পিটা করা হয়, কই আমরা তো এই যে হিন্দুরা এত পূজা দিচ্ছে, এত কিছু করছে, আমরা তো কোনোদিন তো কারো গায়ে হাত তুলি না, লাঠি পিটা করি না। তাহলে আমরা মসজিদে নামাজ পড়তে গেলে ভারতীয় মসজিদে মুসলিমরা যখন নামাজ পড়তে যায়, হিন্দুদের জায়গায় কিন্তু না, মুসলমানদের জায়গায়, মুসলিমের জায়গায়, সেক্ষেত্রে আপনারা লাঠিপিটা কেন করলেন? কোলের শিশু মায়ের বুকের দুধ খাচ্ছে, এমত অবস্থায় সেই শিশুকে পর্যন্ত আসাদ দিয়েছে। কেন দিয়েছে? ওই যে জয় শ্রীরাম বলাকে কেন্দ্র করে। আপনারা এত অন্যায় করছেন না, যে অন্যায়ের কোনো শেষ নাই, আর অথচ এগুলো ঢাকতে পারছেন না বিধায় মুসলিমদের ঘাড়ে চাপাচ্ছেন। আপনারা সবাই আসেন বাংলাদেশে, এসে ঘুরিয়ে যান, ঘোরেন সব জায়গায়, আপনারা আসেন দেখেন আসলেই কি হিন্দুদের উপর আমরা অত্যাচার করি কি না, এগুলো সবাই এসে দেখে যান। Welcome. যদি আমরা সত্যিই কোনো অন্যায় করতাম তাহলে এই কথা নিশ্চয়ই বলতাম না। আমরা কখনো কাউকে, কোনো ধর্মের লোককে ছোট করি না। এ দেশে যার যার ধর্ম সেই পালন করবে, সেই থাকবে, এক্ষেত্রে কারও কোনো সমস্যা নেই। শুধুমাত্র সমস্যা হলো আপনারা ভারতীয় মিডিয়া চ্যানেলগুলো, যেগুলোতে মানে মিথ্যাটাই এত পরিমাণ বলে যারা জীবনে সত্য মুখটা বলতে পারবে না। মিথ্যা বলতে বলতে এমন হয়ে গিয়েছে যে এদের মুখ থেকে সত্য বের করতে পারবে না, কারণ সত্য বের করলে এরা বিপদে পড়বে, কারণ সত্য তো বলতে পারবে না। সত্য বলতে একটা সাহস লাগে, যে সাহস ভারতীয় হিন্দুদের নাই। আজকে হাই কমিশনের হাই কমিশনার নাকি যেন ওই বাংলাদেশেই আছে দূতাবাসের, সেগুলো বিক্ষোভ করতেছে, কখনো আটক করতেছে, মানে কি যে একটা শিলা খেলা শুরু করছে ওরা, যা বলার মতো না। এগুলো কইরেন না, এগুলো ছোটো লোকে বোঝায়। এগুলো কি যদি সত্যি আপনার সাথে কেউ অন্যায় না করে থাকে কোনো মুসলিম, তাহলে তো এগুলো করা অন্যায়। আর যদি অন্যায় করে থাকে তাহলে আপনি বিচার দেন, মামলা দেন, সে বিচারের কাঠগড়ায় দাঁড় করান, কিন্তু মিথ্যা অপবাদ কাউকে দেন না, এগুলো খারাপ জিনিস।